Gharoya Ranna with vlog সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো Corn Chilli Rice। এটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসের মধ্যে দুটো টমেটো, একটা পেঁয়াজ আর রসুন এইভাবে পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এর উপরের এই ছালটা ছাড়িয়ে নেব। ছাল ছাড়িয়ে নেওয়ার পর দিয়ে এগুলোকে কেটে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইরকমই নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে পেঁয়াজ টমেটো কাটা হয়ে গিয়েছে, এটা মিক্সির জারের মধ্যে এগুলো দিয়ে দেব। তিনটে গোটা শুকনো লঙ্কা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম বীজ বের করে, সেটা দিয়ে দেব। দিয়ে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এখানে কড়াই গরম করে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি আর দেব 1 চামচ বাটার। আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে পুরো তেলের মধ্যেই করতে পারেন। আগে থেকেই ভুট্টা বা কর্ন সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে টমেটো, পেঁয়াজ আর রসুন যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সামান্য জল দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ গ্রিন চিলি সস আর চিলি ফ্লেক্স। দিয়ে দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকেই বাসমতি চাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে কর্ন বা ভুট্টার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটি বানাতে যেমন বেশি সময় লাগে না, ঠিক তেমনই খেতে খুবই সুস্বাদু। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল Corn Chilli Rice। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।